সুপ্রিয় দর্শক বন্ধু, সামনে হচ্ছে কোরবানি ঈদ, আর যাদের দাঁতের ধার কমে গেছে তাদের জন্য এই ভিডিওটাতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার দাঁতের ধার কমে গেছে, আমি চলে এসেছি দাঁতের ধার দেওয়ার জন্য। কোথায় চলে এসেছি? বেলডাঙ্গা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কাছে ফ্যামিলি ডেন্টাল হসপিটালে, যেটা হচ্ছে ডাক্তার নোমান আলী খানের। অনেকেই ওনাকে চেনেন। তো ডক্টর নোমান আলী খানের চেম্বারে আজকে আমরা ভিজিট করেছি এবং এখানে কী কী সার্ভিসেস আপনারা পাবেন এবং আমি কী কী করলাম সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত যে আজকে যে ভিডিওটা পোস্ট হচ্ছে, আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে আমি এই ভিডিওটা শ্যুট করেছি, কারণ এক সপ্তাহ আগে গিয়ে আমি এখানকার চেক আপ করেছি, পুরো চেক আপ, যে আমার আসলে দাঁতে কী সমস্যা এবং দাঁতে ধার দিতে হবে কিনা।
ভালো দেখতে পাচ্ছ পুরো ভিতরটা?
হুম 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 হুম
হ্যাঁ, এগুলো সব ক্লিন হবে, একবার স্কেলিং করালে হয়ে যাবে।
একদম, মানে ঠিক আছে।
ঠিক আছে।
তো
এইটা কিসের জন্য হয় বলো তো? এটা পানির জন্য হয়।
পানির জন্যই হয় মেইনলি হচ্ছে।
আর্সেনিক থাকে পানিতে, অনেক কিছু থাকে, মিনারেলস থাকে, সবগুলো থাকে। বছরে একবার স্কেলিং করালে দাঁত ধরার সমস্যা হয় না।
আবার একটা স্কেলিং এর যে একটা ইয়ে আছে বলছে সাইড এফেক্ট, যে ওটা বলছে সিমেন্টটা নষ্ট হয়ে যায়।
আমরা নিজেরাও করাই। না না, স্কেলিংয়ে কি করা হয় যে যেটা লেয়ার করে দিই স্কেলিংয়ে, যে আমাদের উপরে যেটা স্টেন বসা থাকে, যেটা ক্যালকুলাস, যেটা পাথরের মতো বসে, ওটা ক্যালকুলাস, ওটাকে শুধু সরায়, বাকিটা সরায় না। এবার অনেক সময় কি হয়, যাদের প্রচুর হয়তো অনেক বছর ধরে ডিপোজিট হয়ে থাকছে, সেক্ষেত্রে যখন ওটা সরানো যখন হয়, তাহলে সেক্ষেত্রে কি হয়, অনেক সময় দাঁতটা যেহেতু কভার ছিল একটা জিনিস দিয়ে, ওটা বের করার ফলে অনেক সময় একটু ঠান্ডা গরম লাগে, কিন্তু সেজন্য আমরা একটা পেস্ট দিই, ওটা মোটামুটি 15-20 দিন ইউজ করলে ওটা একদম ক্লিন হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আর ওটা মাড়িরও সমস্যা, অনেকে দেখবে দাঁত হালকা হালকা হেলে নড়াচড়া করে, স্কেলিংটা করলে দাঁতটাও মজবুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে একটা যেমন আমরা যদি স্নান না করি এক মাস, দাঁতের একটা স্নান অ্যাকচুয়ালি স্কেলিংটা আমরা নিজেরাও করাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে স্কেলিংটা বেনিফিট। এটা সবাইকে অন্তত 6 মাস বা 1 বছর অন্তত করানো উচিত।
তো যাই হোক, সমস্ত পরীক্ষা নিরীক্ষার পরে উনি আসলে প্রস্তুতি নিলেন এবং আমাকে বললেন প্রস্তুতি নিতে, এবং আমি কবে করাবো সমস্ত কিছু ডিটেলস জিজ্ঞাসা করার পর উনি প্রেসক্রাইব করে দিলেন আমাকে। এবং প্রেসক্রিপশনের পরে উনি কিছু বললেন যেগুলো আপনারা শুনুন।
এটাকে ইমপ্লান্ট বলা হয়, ঠিক আছে? সব রকম এটা আরসিটি যখন হয়, কেরিজ যখন হয়, দাঁতে পোকা লাগে, সব এটা মডেল আর কি। এটা পেশেন্ট এডুকেশনের জন্য রাখা আছে।
এই ব্রাশ থেরাপিটা কি বলছেন? ব্রাশ টেকনিকটা?
ব্রাশের টেকনিকটা এইভাবে, অ্যাকচুয়ালি আমরা নর্মালি তো ব্রাশ এইভাবে এইভাবে করি, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি ব্রাশের টেকনিক হচ্ছে, যেহেতু আমরা নিচেরটা ব্রাশ করছি, ঠিক আছে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল বানাতে হবে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে মাড়ি, এটাকে জিনজাইভা বলা হয়।
আচ্ছা আচ্ছা
এইভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে দুটো বা তিনটে দাঁত নিয়ে এরকম করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরকম এরকম করলাম, দিয়ে এরকম করে সোয়াইপ, এরকম সোয়াইপ, এই করে সোয়াইপ, ঠিক আছে, এই করে সোয়াইপ।
এটা আমরা করি। হ্যাঁ হ্যাঁ,
যখন এবার আমি এটাকে অক্লুজাল সারফেস বলা হয় উপরেরটা, এটা যখন করবো হালকা করে একটু রাউন্ড করে নিলাম, দিয়ে হ্যাঁ 2 থেকে 3 মিনিট করতে হবে ব্রাশ, তার বেশি না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর ব্রাশ যেন 2 মাসের মধ্যে চেঞ্জ হয় অবশ্যই, ঠিক আছে?
এটা হুম
আর দিনে দুবার করতে হবে, রাত্রেবেলা অবশ্যই করতে হবে। এরকম করে সেম সেম প্রসেস উপরের ক্ষেত্রেও, এই 45 ডিগ্রি অ্যাঙ্গেল এরকম, যখন উপরের দাঁতটা করবেন সেম ওইভাবে নিয়ে এরকম করে, হ্যাঁ এরকম করে, হ্যাঁ 2 মিনিট, হচ্ছে বেশি না।
হুম, আচ্ছা, এই জন্য তো
তো এইভাবে ব্রাশটা করলে মাড়িটাও ক্ষয় হবে না, ঠিক আছে, দাঁতটা ভালো থাকবে, ক্লিন হবে।
হুম হুম, দাঁতটা ভালো
মানে আমরা সবসময় এইটা পরিষ্কার করি, কিন্তু অ্যাকচুয়ালি নোংরা দেখবে এইখানে এইখানে থাকে, সেই জন্য 45 ডিগ্রি অ্যাঙ্গেল বানিয়ে এইভাবে আমাদেরকে ব্রাশ করতে হবে, এইভাবে জিনিসটা।
এইখানে এইখানে থাকবে।
দিয়ে সোয়াইপ।
আচ্ছা, ব্রাশে এই শক্ত বা এরকম নরম ব্রাশের কোনো নরম?
নরমই দরকার, খুব বেশি শক্ত না, সফট বা মিডিয়াম সফটটাই জেনারেলি ইউজ করা হয়। এবার যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ক্যালকুলাস থাকে বা যাদের প্রবলেম থাকে তখন আমরা সেই হিসাবে ওদেরকে রিকমেন্ড করি।
আচ্ছা, চেক আপের দিন হাতে সময় না থাকার কারণে আমি এক সপ্তাহ পরে গিয়ে আমার স্কেলিংটি সেরে নিই। উনি খুব দক্ষ হাতে আমার স্কেলিংটি সেরে দেন। দর্শক বন্ধুরা, আপনারা ব্যথাহীনভাবে দাঁত তোলা, দাঁত বাঁধানো এবং স্কেলিং করাতে চাইলে ফ্যামিলি ডেন্টাল হসপিটাল আসতে পারেন, যেটা লোকেশন হচ্ছে বেলডাঙ্গা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক পাশেই, NH 34-এর পাশেই হচ্ছে এই ক্লিনিক, যেটা হচ্ছে মোহাম্মদ ডাক্তার নোমান শেখের এই ক্লিনিকটি আপনারা ভিজিট করতেই পারেন।
আমাদের বেলডাঙ্গায়
এখানে মূলত দাঁত তোলা, দাঁত বাঁধানো এই সমস্ত কাজগুলো করা হয়। এছাড়াও দর্শক বন্ধু, আপনারা prosthetic rehabilitation, implant, complete denture, fixed partial denture, full mouth rehabilitation, smile design, laminates, veneers, RCT, oral prophylaxis, X ray, দাঁত বাঁধানো, ডেন্টাল রেস্টোরেশন, বিভিন্ন দাঁতের সমস্যায় আপনারা এখানে আসতে পারেন। দর্শক বন্ধুরা, লোকেশনটা আমি আবারও বলে দিই, NH 34 Punjab national ব্যাংকের ঠিক কাছেই, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
মেইনলি আমাদের ইনফেকশন যখন হয়, আমাদের মুখে অলরেডি ব্যাকটেরিয়া থাকে, সবার মুখে থাকে ওটা। যখন খাবারটা, যখন ফুড যেটা অ্যাকনোলেজমেন্ট হয় বলা হয়, মানে ফুডটা যখন জমে যায় আমাদের মুখের ভিতরে হয়, জমার পরে যখন দীর্ঘ সময় ধরে জমানো থাকে তখন ওই ব্যাকটেরিয়াটা খাবারের সঙ্গে রিয়াকশন করে, দিয়ে রিয়াকশন করে তখন এই দাঁতটা আমাদের হইতে স্টার্ট করে, মানে যেটাকে আমরা ক্যাভিটি বলে।
আচ্ছা।
এইটা যেহেতু আপনার এখন ইয়ে হলো, স্কেলিং করা হলো, ঠিক আছে, তো কোনো কোনো পেশেন্টের একটু শিরশির হয় দাঁতটা, সেন্সিটিভ হতে পারে, সেই কারণেই পেস্টটা দেওয়া।
হুম
এই পেস্টটা দিনে দুবার ইউজ করতে হবে, ঠিক আছে।
হুম
আর ব্রাশ তো অলরেডি দেওয়া আছে ভিতরে, তো ভিতরে যেমন একটা তুমি এখানে পেয়ে যাবে, একটা তুমি ব্রাশ পেয়ে যাবে এখানে ডেন্টাসিস কোম্পানি, ঠিক আছে, একটা ব্রাশ পেয়ে যাবে।
হুম
আর এই পেস্টটা 100 mg ওটা পেস্ট, দিনে দুবার ইউজ করবে, ব্যাস, ঠিক আছে।
হুম আচ্ছা, ঠিক আছে।
হুম।